আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যার ফলে যদি আপনারা যদি পানিতেও যদি এটা পড়ে যায় বা পানিতে যদি রেখে যদি আপনারা ধুইতে চান, তো সেটাও কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাইরে ট্রাভেল করতেছেন অথবা অফিসে বসে আছেন, যাদের rechargeable fan খুবই প্রয়োজন, তাদের জন্য কিন্তু নিয়ে আসা rechargeable ক্ল্যাম্প ফ্যান। এই ফ্যানের মাধ্যমে কিন্তু আপনারা বাইরে যাওয়া থেকে শুরু করে অফিসে বা বাসায় যে কোনো জায়গায় কিন্তু এই ফ্যানটি লাগিয়ে নিয়ে কিন্তু আপনারা ফ্যানের বাতাস কিন্তু উপভোগ করতে পারবেন। এই ফ্যানটা হচ্ছে চারটি মোডে কিন্তু আপনারা চালাতে পারবেন, চারটি স্টাইলে রেখে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ rechargeable, একবার চার্জ দেবেন আপনি তিন ঘন্টা খুবই অনায়াসে টানা, একবারে একদম টানা তিন ঘন্টা চালাতে পারবেন। এখানে কিন্তু ফ্যানের সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে, এখানে Working voltage, তারপরে হচ্ছে input power five five watt, সব কিছু কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আর এটা হচ্ছে একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন। এছাড়া এটা তিনশো ষাট ডিগ্রিতে রোটেট করে কিন্তু ঘুরে নিতে পারবেন নিজেদের মন মতো করে। এবার আমি বলি এটা কিভাবে আপনারা চারভাবে ইউজ করতে পারবেন, সেটা হচ্ছে এখানে দেখেন একটি ক্ল্যাম্প দেওয়া আছে, এই ক্ল্যাম্পের মাধ্যমে কিন্তু আপনারা এই ফ্যানটি ইউজ করতে পারবেন। প্রথমত আপনারা যদি কোনো টেবিলে যদি রাখতে হয় তাহলে সেক্ষেত্রে এই যে দেখেন এখানে কিন্তু ক্ল্যাম্প সিস্টেম দেওয়া আছে। আপনার এই ক্লিপটা হচ্ছে চার ধরনের, চারভাবে ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। প্রথমটা হচ্ছে আপনারা যদি চান এখানে ওয়ালে যদি লাগিয়ে, মানে ক্লিপটা লাগিয়ে যদি ব্যবহার করতে চান তাহলে এভাবে সুন্দরভাবে ওয়ালে ক্লিপ লাগিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া যদি আপনারা চান টেবিলে স্ট্যান্ড করে রাখবেন, আপনারা কোনো কাজ করতেছেন অফিসের কাজ বা পড়াশোনা যদি করতে চান স্ট্যান্ড করে রাখবেন, তাও কিন্তু খুব সুন্দরভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন। এইভাবে করে আমাদের দেখেন ওগুলো স্ট্যান্ড করে রাখা আছে, আপনারা সেমভাবে স্ট্যান্ড করে রাখে কিন্তু আপনারা ফ্যান ফ্যানটি বাতাসটা উপভোগ করতে পারবেন। এছাড়া আপনারা আবার আরেকটি সিস্টেম হচ্ছে, সেটা হচ্ছে যখন আপনারা ওয়াল যে ফ্যানগুলো দেখেন, ওয়ালের ফ্যানগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এভাবে রাখতে পারবেন। শুধুমাত্র এই যে এখানে দেখেন সিস্টেম দেওয়া আছে, এখানে ওয়ালে ক্লিপের সিস্টেম দেওয়া আছে। জাস্ট আপনারা ওয়ালে কিন্তু একটু ড্রিল করে নিয়ে কিন্তু আপনারা এই ফ্যানের বাতাসটি এভাবে করে রাখ উপভোগ করতে পারবেন। তো এটা হচ্ছে তিন ধরনের। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে বাইরে যদি যান আপনারা, যদি কোথাও বাইরে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু হাতে, হ্যাঁ সেটা এটা কিন্তু খুব সুন্দরভাবে হাতে করে নিয়ে কিন্তু বাতাসটি করতে পারবেন। আর এটা হচ্ছে এই ফ্যানের স্পিডটা হচ্ছে তিনটি মোডের স্পিড। এখানে দেখুন এখানে কিন্তু সুইচ দেওয়া আছে ফ্যানের। দেখেন এই প্রথম মোড কিন্তু আমি চালু করলাম, ফ্যানের বাতাস ফ্যানটা কিন্তু চল চলা শুরু করছে। এবং দ্বিতীয় মোডটা যখন চালু করবো এখানেও কিন্তু দেখেন লাইটটি লাইট সিস্টেম দেওয়া আছে, এখানে লাইট কিন্তু জ্বলে উঠছে। তৃতীয় এবং তৃতীয় মোডেও কিন্তু লাইটটি জ্বলে উঠছে।
এছাড়া আপনারা কিন্তু টাইপ সি এর ফাস্ট চার্জিং কেবলটি কিন্তু পেয়ে যাচ্ছেন সাথে, এখানে কিন্তু টাইপ সি দেওয়া আছে, যার ফলে কিন্তু এই যে এই ছিদ্রটা দেখছেন, যখন আপনারা চার্জ দেবেন তখন হচ্ছে রেড দাগ উঠবে এবং চার্জ হয়ে গেলে কিন্তু গ্রিন দাগ কিন্তু শো করবে। এটা rechargeable এবং সাথে পোর্টেবল হওয়ার কারণে কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যার ফলে যদি আপনারা যদি পানিতেও যদি এটা পড়ে যায় বা পানিতে যদি রেখে যদি আপনারা ধুইতে চান তো সেটাও কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। এছাড়া কিন্তু এটা এটার সম্পূর্ণ ভিডিও কিন্তু এর আগে একটি ভিডিও কিন্তু আমাদের এটা আছে, সেটা কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। এছাড়া এটা প্রাইস সম্পর্কে যদি এখন বলি, এটা এখন বর্তমানে একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছে আমাদের ভিউয়ার্সদের জন্য। এটা প্রাইস হয়েছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা কিন্তু এই অসাধারণ পোর্টেবল ক্ল্যাম্প ফ্যানটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই ক্ল্যাম্প ফ্যানটি অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যদি চান ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন, ওয়েবসাইটের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্কটি কিন্তু অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনার আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু খুবই প্রয়োজনীয় প্রোডাক্ট কিন্তু আমরা আমাদের কাছে আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এএনজেড কর্পোরেশন, শপ নম্বর বারো, লিফটের four, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।